আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই বক্সের মধ্যে অনেকগুলো টপের কালেকশন। সো এগুলোর ওয়েট কিন্তু তিন রতি, চার রতি, পাঁচ রতি, ম্যাক্স এক আনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর প্রাইস রেঞ্জটা যদি বলি, মাত্র পাঁচ থেকে সাত হাজার টাকার মধ্যে ম্যাক্সিমাম টপ এখান থেকে আপনি পারচেস করতে পারবেন। সো আপনারা একটু দেখেন, এখান থেকে কিন্তু অনেকগুলোই আমরা টপ দেখতে পাচ্ছি। সো আমি জাস্ট দু এক জোড়া হাতে নিব। যেমন এই টপটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রাউন্ড একটা শেপ দেওয়া আছে, ওয়েটও কম থাকবে, মাত্র তিন রতি দুই পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু একুশ ক্যারেটের মধ্যে পাবেন। যারা বাটারফ্লাই পছন্দ করেন তারা বাটারফ্লাই নিতে পারেন। দেখেন এই যে বাটারফ্লাই, এটা ওয়েট থাকবে মাত্র তিন রতি সাত পয়েন্ট। সো সিমিলার ওয়েটের কিন্তু অনেকগুলো কালেকশন আছে। এই যে লাভ শেপের, এটা ওয়েটটা কত থাকে একটু দেখি আমি। এটা ওয়েট থাকবে পাঁচ রতি চার পয়েন্ট, মানে এক আনার নিচে। সো এগুলো হচ্ছে আমাদের টপের কালেকশন। তাছাড়া আমাদের কাছে আরও কালেকশন আছে।